সাপের বিষের চেয়ে ভয়ঙ্কর হলো বিশ্বাসঘাতকতার নিঃশ্বাস। সাপের বিষ শেষ করে দেহের শ্বাস, অথচ বিশ্বাসঘাতক মারে হৃদয়ের আশ। সাপের বিষ মারে একবার, কিন্তু বিশ্বাসঘাতকতার বিষ মারে বারবার।
কি আফসোস হচ্ছে যেন আমি কথা বলবো এবং আমার কথাগুলো যেন স্ক্রিনে ভেসে ওঠে। আপনার কি ইচ্ছে হচ্ছে এমন একটি ভিডিও বানাতে? তাহলে চলুন ভিডিওতে দেখা নিয়মগুলো অনুসরণ করি। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন, আপনার টাইমলাইনে রেখে দিন।
প্রথমেই টিকটকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করুন। টিকটকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করার পর এবার আপনার মোবাইল থেকে একটি ভিডিও নির্বাচন করুন। তারপর এডিট এবং নিচে দেখুন অ্যাড টেক্সট এবং অ্যাড টেক্সট, এটা ব্যাক বাটন আবার দাবান। এবার আবার অ্যাড টেক্সট, আবার ব্যাক বাটন এবং ক্যাপশন, আবার ক্যাপশনে প্রেস করুন। ক্যাপশনে প্রেস করার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করুন এবং এই পাশে দেখুন স্টাইল, আপনার যে স্টাইলটি ভালো লাগে, আমার সাধারণত এই সলিড এই স্টাইলটি আমার ভালো ভালো লাগে। যাই হোক, দেখুন কথা বলার সাথে সাথে এখন লেখাও ভেসে আসছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।